না। আল্লাহ যেন ডক্টর ইউনূস সাহেবকে সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। অতি দ্রুত এই প্রস্তাবকে বাতিল করতে হবে। আগামী তিনই মে হেফাজত ইসলামের পক্ষ থেকে ঢাকা শহরে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ ডাকা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সেখান থেকে তীব্র প্রতিবাদ, তীব্র আন্দোলন ঘোষণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? নতুন এক ইতিহাস দেখার জন্য তিনই মে ঢাকাবাসী অপেক্ষা করতেছে। সেখান থেকে ডক্টর ইউনূসকে প্রস্তাব দেওয়া হবে, নারীরা যেই দাবি করেছে অতি দ্রুত এই দাবিকে বাতিল ঘোষণা করতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে কাউকে আমরা খেলতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন এই জাতির মানুষকে সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। ডক্টর ইউনূস সাহেবের কাছে কয়েকদিন আগে কিছু নারী পরিষদের কর্মীরা এরা যায় এমন একটা প্রস্তাব তার কাছে পেশ করেছেন নারীদের সংস্কারের বিষয় নিয়ে, যে আমরা নারীদের, যে সমস্ত নারীরা পতিতালয়ে পতিতাবৃত্তি করে, এ সমস্ত নারীদেরকে যৌন শ্রমিক বলে শ্রমিকের অধিকার দেওয়া হোক। জোরে কর নাউজুবিল্লাহ, আরেকটু জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আমার বোন আপনার বোন, আমার মেয়ে আপনার মেয়ে, তাকে যদি কেউ বলে যে এ একজন যৌন শ্রমিক, এটা কি নারীর জন্য গর্বের বিষয় না লজ্জার বিষয়? এটা সম্মানের বিষয় না অসম্মানের বিষয়? যে সমস্ত নারীরা ডক্টর ইউনূসের কাছে এই সমস্ত প্রস্তাবনা দিয়েছেন যে নারীদেরকে যৌন শ্রমিক বলে স্বীকৃতি দেওয়া হোক, আমরা ডক্টর ইউনূস সাহেবকে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলতে চাই, অতি দ্রুত এই প্রস্তাবকে বাতিল ঘোষণা করা হোক। আমরা আমাদের কোন মা বোনকে যৌন শ্রমিকের পরিচয় দিতে চাই না, চাই না, চাই না। কথা বলে ঠিক না? কি সমাজ আইছে দেড় হাজার বছরে আগে নারীদের কোনো সম্মান মর্যাদা ছিল না। সেই জাহিলিয়াতের যুগের নারীদের বাবা হয়ে আপন সন্তানকে হত্যা করত, গর্ত খুঁড়ে পুঁতে রাখতো। সেই গর্ত থেকে নারীকে তুলে মেয়ের মর্যাদা দিয়েছে ইসলাম, আল্লাহ রসুল মর্যাদা দিয়েছেন, আল্লাহ মর্যাদা দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? নারী এমন একটা সম্পদ, একটা সন্তান যদি হয় কন্যা সন্তান, এটা তার বাবার কাছে তার রাজকন্যা। কথা বলেন ঠিক কিনা? মা, আপনার আমার মা কি, তার পায়ের তলে আমাদের জান্নাত। কথা বলেন ঠিক কিনা? মা এমন একটি নাম যার ভিতরে খালি মায়া, মোহাব্বত, মধু, ভালোবাসা দিয়ে ভরপুর। কথা বলেন ঠিক কিনা? আর যাদের সাথে আমরা ঘুমাই রাতের বেলায়, আপনার আমার স্ত্রী, সে তো আমার জীবনের অর্ধেক একটা অঙ্গ। তাকে ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না, ভাবতে পারি না। যে আমাকে রান্না করে খাওয়ায়, আমার কাপড় চোপড়গুলো পরিষ্কার করে দেয়, আমার অসুস্থতায় আমার সেবা করে, কতটা মহাব্বত করে, কি একটা মধুর সম্পর্ক। আমার স্ত্রীকে মহারানা দিয়ে আমি ঘরে তুলেছি। কথা বলেন ঠিক কিনা?
এই সুন্দর একটা বন্ধনকে যারা যৌন শ্রমিক বানাতে চায়, এরা আসলে এই সমাজের মানুষ না, এরা লন্ডন আমেরিকার দালাল। কথা বলেন ঠিক কিনা? এরা এই সমাজে অশ্লীলতাকে প্রমোট করে, এ সমাজের নারীদেরকে আরো নিচুতে নামাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? আরো তো তাদের বলা উচিত ছিল এই দেশের সমস্ত পতিতালয়গুলো ভেঙে দিয়ে প্রত্যেকটা পতিতাবৃত্তি যে সমস্ত নারীরা করে তাদের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত করা হোক, তাদেরকে ফ্লোট দেওয়া হোক। কথা কয় না কেন? তাদেরকে এক একটা করে ফ্ল্যাট দেওয়া হোক, জায়গা জমি দেওয়া হোক, আর তাদের বাসস্থান কর্মসূচি যা যা করা দরকার, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স দিয়ে যেভাবে পারা যায় নারীদেরকে সহযোগিতা করে তাদের পূর্ণ মর্যাদা দেওয়া হোক, বলা তো উচিত। কথা বলে না কেন? আর ওরা হ্যাঁ, যে সমস্ত নারীরা পতিতাবৃত্তি করে তাদেরকে যেন শ্রমিক বলে পরিচয় দেওয়া হয়, তারা নাকি যৌন শ্রমিক। জোরে কর নাউজুবিল্লাহ। এই নারীদের পেট থেকে নবী রাসূলদের জন্ম হয়েছে, এই নারীদের পেট থেকে সাহাবায়ে কেরামের জন্ম হয়েছে, এই নারীদের পেট থেকে মুফতি মুহাদ্দিস আলেম ওলামাদের জন্ম হয়েছে। সেই নারীকে অসম্মান করা যাবে না। আমরা জীবিত থাকা অবস্থায় এই ধরনের জঘন্য প্রস্তাবকে এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। কারা কারা প্রস্তুত হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। নারীর সম্মান মর্যাদা সবার উঁচুতে। কথা বলেন ঠিক কিনা? পারলে ওই সমস্ত পতিতালয়ে নারীদের পূর্ণাঙ্গ স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য সুন্দর জীবন দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? পারলে বিভিন্ন জায়গায় তাদের জায়গা জমি কিনে দেন, সেলাই মেশিন কিনে দেন, গরু ছাগল কিনে দেন, সুন্দর বেঁচে থাকার জন্য টাকা পয়সা দেন। কথা বলেন ঠিক কিনা? এই জঘন্য পাপের কাছ থেকে তারা যেন নিজেরাও বাঁচতে পারে, সমাজকেও বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ডক্টর ইউনূস সাহেবকে সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। অতি দ্রুত এই প্রস্তাবকে বাতিল করতে হবে। আগামী তিনই মে হেফাজত ইসলামের পক্ষ থেকে ঢাকা শহরে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ ডাকা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সেখান থেকে তীব্র প্রতিবাদ, তীব্র আন্দোলন ঘোষণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? নতুন এক ইতিহাস দেখার জন্য তিনই মে ঢাকাবাসী অপেক্ষা করতেছে। সেখান থেকে ডক্টর ইউনূসকে প্রস্তাব দেওয়া হবে, নারীরা যেই দাবি করেছে অতি দ্রুত এই দাবিকে বাতিল ঘোষণা করতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে কাউকে আমরা খেলতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন এই জাতির মানুষকে সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে কয়টি? দুইটি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজিক দেবেন কে? নিরাপত্তা দেবেন কে? তাহলে নামাজ নামাজের মতো আদায় করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত মনোযোগ সহকারে আল্লাহর ভয় নিয়ে ধীরস্থির ভাবে কারা কারা মসজিদে গিয়ে আদায় করবেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। তাহলে দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, শহীদ আবু সাইদের মতো দেশের জন্য কুরবানি হওয়া, মুগ্ধের মতো কুরবানি হওয়া। কথা বলে না কেন? কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম সাহেব করবে, আমি অতটা করতে পারবো না, কষ্ট হচ্ছে আপনাদের। ওয়ানহার মানে কুরবানি করা। সাতজন একটা ভাগে গরু কেনে, চারজন দড়ি ধরে টানে, পেছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, এমন গাভী জবাই করলে কুরবানি হবে? কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে গেছে, এমন গাভী জবাই করলে হবে না। আর যারা ভাগে কুরবানি দেবেন সতর্ক থাকবেন, একটা পশুতে সর্বোচ্চ সাতজন ভাগে কুরবানি দেওয়া যাবে। কোন পশু? আবার বৃষ্টি আসতেছে, এই ছেলেপেলে, এই বাবা, এই আবার বৃষ্টি আসে। কয়জন ভাগে দেওয়া যাবে একটা গরুতে? কয়জন? সাতজন। জোরে বলেন কয়জন? অনেকে বলে হুজুর জোড়া হওয়া লাগবে না বেজোড়া হওয়া লাগবে? কোনো সমস্যা নাই, দুইজনে দিতে পারবেন, তিনজনে দিতে পারবেন, চারজনে দিতে পারবেন, পাঁচজনে দিতে পারবেন, ছয় জনে দিতে পারবেন, সাতজনে দিতে পারবেন, আটজন হবে নাকি? সর্বোচ্চ কত? সাতজন। কেন বলা হয়েছে? যাতে বেশি সংখ্যক মানুষ এই সওয়াবের কাজে অংশগ্রহণ করতে পারে, কুরবানিতে অংশগ্রহণ করতে পারে, এই জন্য ভাগের সিস্টেম। কথা কি বুঝতে পারলাম? তাহলে ভাগে কুরবানি দেয়া কি জায়েজ আছে? কতজন? সাতজন। একটা গরুতে কয়জন? একটা মহিষে কয়জন? একটা উটে কয়জন? কথা কি বোঝা যায়? ছাগলে হবে নাকি? ভেড়াই হবে? একাই দিতে হবে। আল্লাহ রসুল।